রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রী হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে Krishna. এই পর্বের বিষয় হলো ঝুলন পূর্ণিমা দু হাজার পঁচিশ। ঝুলন যাত্রা আটই আগস্ট দু হাজার পঁচিশে পালিত হবে। এটি একটি হিন্দু ধর্মীয় উৎসব যা ভগবান Krishna ও ভগবান জগন্নাথের উৎসর্গিত। ঝুলন যাত্রা উৎসব শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে পূর্ণিমা পর্যন্ত পালিত হয়। এই উৎসবটি শ্রীকৃষ্ণের শৈশব লীলাকে স্মরণ করে পালিত হয়। তার বন্ধুদের সাথে তরুণ গোপাল ছেলে মেয়েদের গাছের নিচে দোল খাওয়ায়। ঝুলন যাত্রা উদযাপন উত্তরপ্রদেশ, মথুরা এবং বৃন্দাবন শহরগুলিতে এবং পশ্চিমবঙ্গে মায়াপুর, যেখানেও ইস্কনের বিশ্ব সদর দপ্তর অবস্থিত, সেখানে এটি অত্যন্ত জাঁকজমক ও আনন্দের সাথে উদযাপিত হয়। ঝুলন যাত্রা সারা দেশে ভগবান জগন্নাথ মন্দির এবং ইস্কনের মন্দিরগুলিতে উদযাপিত হয়। বিশ্ব এবং দেশ জুড়ে ভক্তরা এই মন্দিরগুলিতে এই উৎসব উদযাপন করতে সমবেত হন। এটি হিন্দু ক্যালেন্ডার শ্রাবণ মাসে পালিত হয়, যা জুলাই থেকে আগস্ট পর্যন্ত চলে। এটি চাঁদের ক্রমবর্ধমান পর্বে শুক্লপক্ষের এগারোতম তিথিতে শুরু হয় এবং শ্রাবণ পূর্ণিমার দিন শেষ হয়। ঝুলন যাত্রা উৎসব ভগবান Krishna তার যৌবনকালে বৃন্দাবনে যে খেলাগুলি খেলেছিলেন তা উদযাপন করা হয়। সেখানে বিশ্বাস করা হতো যে তিনি তার স্ত্রী রাধা এবং তার বান্ধবী গোপী এবং গোপীদের সাথে দোলনায় খেলতেন। এই উৎসবের সময় সুন্দরভাবে সজ্জিত হয় দোলনা তৈরি করা হয়। প্রায় সেই দোলনা সোনা বা রূপোর তৈরি, যার উপর ভগবান Krishna এবং ভগবান জগন্নাথের একটি মূর্তি স্থাপন করা হয়। এর পাশে দেবী রাধার একটি মূর্তিও স্থাপন করা হয়। ভক্তরা সঙ্গীত এবং নৃত্যের সাথে সাথে দণ্ডটি এদিকে ওদিকে ঘোরান। ভক্তরা ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন, ভক্তিমূলক স্রোত এবং গান গাইতে থাকেন। দেবতাদের উদ্দেশ্যে বিশেষ খাদ্য নৈবেদ্য কেনা হয় এবং বিশেষ আরতি করা হয়। কিছু মন্দির আছে ঝুলন যাত্রার উৎসব শুধুমাত্র একদিনের জন্য পালন করা হয়। অন্য মন্দিরে এটি একাদশী দিন থেকে পূর্ণিমা দিন পর্যন্ত পালিত হয়, যা শ্রাবণ মাসের পাঁচ দিন ধরে চলে। ঝুলন যাত্রার ইতিহাস। ঝুলন যাত্রা শিখর বৈষ্ণব ধর্মে বিশেষ করে ভগবান কৃষ্ণের শখের মধ্যে গভীরভাবে প্রোথিত। বৃন্দাবনে রাধা এবং গোপীদের সাথে ভগবান Krishna দুষ্টুমিপূর্ণ এই উৎসবকে অনুপ্রাণিত করেছিলেন। হিন্দু ভক্তরা শতাব্দীর পর শতাব্দী ধরে এই উৎসব উদযাপন করে আসছেন এবং বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ এবং কাব্যগ্রন্থের এর উল্লেখ রয়েছে। এই উৎসবটি Krishna প্রেমময় আদান প্রদান এবং বর্ষার সৌন্দর্যর প্রতীক, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে কবি ও সঙ্গীতদের অনুপ্রাণিত করে এসেছেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। রাধে রাধে।